রবিবার সকাল আনুমানিক দশটা নাগাদ আনুষ্ঠানিক কর্মসূচির মধ্য দিয়ে পুরাতন মালদা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তারাকালী মোড় হইতে বুলবুলি চণ্ডী রোড পর্যন্ত আরসিসি ড্রেনের কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করা হয়। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিবাঙ্কর ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী স্বাধীন ঘোষ সহ আরও অন্যান্যরা। উল্লেখ্য সংশ্লিষ্ট এলাকায় বর্ষার সময় ব্যাপক সমস্যা তৈরি হতো, এমনকি সেই এলাকা জলমগ্ন হয়ে থাকত। নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছিল অনেকবার। সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরের প্রস্তাবে এবং জনগণের দাবি মোতাবেক আজ শুভ সূচনার মাধ্যমে সঠিক নিকাশি ব্যবস্থা পেতে চলেছে সংশ্লিষ্ট এলাকার পৌর নাগরিকরা। পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানিয়েছেন, প্রায় একত্রিশ লক্ষ টাকা ব্যয় হবে এই কাজে। তার আজ সূচনা করা হলো।
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ছিলেন মিনতি ঘোষ, তিনি আমাদের বিএসসি মিটিংয়ে অনেকবার ডিমান্ড করেছিলেন যে এখানকার যে ওয়াটার বডিটা যেটা রয়েছে এই ওয়ার্ডে এবং বারো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের যে মিডিল পজিশনে যেটা তারাকালী মোড় বলে, সেই জংশনে একটা ওয়াটার বডি আছে। দীর্ঘদিন ধরে ওয়াটার বডিতে বর্ষার সময় জল জমে যাওয়ার ফলে সেখানটায় বাড়িরগুলোতে অসুবিধা হয় এবং নিকাশির ব্যবস্থাটা সেইভাবে ছিল না। তো আমরা সেখানটায় পৌরসভার সেই ব্যবস্থাপনায় আমরা একত্রিশ লক্ষ টাকা ব্যয়ে যে একটা আরসিসি ড্রেন, যেটা তারাকালী মোড় থেকে শুরু হবে একদম বুলবুলি যে রোড, যে পিডাব্লিউডি রোড, সেই পিডাব্লিউডি রোড পর্যন্ত সেখানটায় আমাদের শেষ হবে এবং এই জলটা একদম চলে যাবে, একদম মহানন্দা নদীতে চলে যাবে। বিগত দিনে আমরা এই জল, বিশেষ করে আমাদের খরাতি পাড়ার জল, বারো নম্বর একটা পোর্শনের জল, চোদ্দ নম্বর ওয়ার্ডের জল, সেই জলটা আমাদের এখানটায় একটা ওয়াটার বডি, সেইখানটায় জলটা জমতো, প্রতি বছরই জমতো, নিকাশির ব্যবস্থাটাই ছিল। কিন্তু আমরা একটা মাস্টার প্ল্যানিং করেছি, যেটা ওল্ড মালদা পৌরসভার প্রত্যেকটা যে কুড়িটা ওয়ার্ডেই যেখানটায় বিগত দিনে ড্রেনগুলোর নিকাশির ব্যবস্থাগুলো ছিল, যেখানটায় পুকুরগুলোতে ছিল, সেই জায়গাগুলো থেকে অন্যদিকে মুভ করে, পুকুরগুলোর দিকে অন্যদিকে মুভ করে নিয়ে সেই নিকাশির ব্যবস্থাগুলো আমরা করছি। আমরা এটা ওল্ড মালদা পৌরসভার এটা উদ্যোগে এবং ব্যবস্থাপনা এটা করছি এবং সকলকে নিয়ে আমাদের মধ্যে এখানটায় ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে কাউন্সিলর, আমাদের শত্রুঘ্ন সিনহা, শিবঙ্কর ভট্টাচার্য, এখানটায় এক্স আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছেন স্বাধীন ঘোষ, ভবেশচন্দ্র ঘোষ থেকে আরম্ভ করে সকলে এখানটায় উপস্থিত রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.